যাচ্ছি আমরা কোথায়, সামনে পুজো এসে গেছে শপিং করতে। আমি কোথায় যাচ্ছি, কি শপিং করছি, কোন দোকানে শপিং করছি সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে থাকো।
নিচে লেডিসের হিউজ কালেকশন ছিল, কিন্তু আমাদের দরকার ছিল ছেলেটার জন্য, সেই জন্য নিচেরটা আমরা জাস্ট ঘুরে দেখে নিলাম। এত সুন্দর সুন্দর দেখতে ভালো লাগছিল বলে হালকা ঘুরে নিয়ে উপরে চলে গেলাম। উপরে চলে গিয়ে এরা তিনজন কি করছে দেখুন, সব সব এসেছি আমরা ছেলেটার জন্য, কিন্তু এদের সব পছন্দ। ছেলেটা বলো, মেয়েটা বলো, বড় মেয়েটা বলো, ছোটো মেয়েটা বলো, এদের সব পছন্দ। যা দেখছে সেটাই কিনে দাও।
ছেলেদের পাওয়া যাচ্ছে না।
পাশেরটা পাশেরটা আছে, পাশেরটা পাশেরটা
কি সুন্দর।
ওদিকে আছে, বড়দেরটা ওদিকে আছে। চল
হ্যাঁ, আমারটা কোথায়? এখানে।
ভিডিও করা যাবে না।
আমার কিনবো, আমার সাথে চলো।
তোমার জামা তো হয়ে গেছে কেনা,
না, আমি কিনবো।
শোনো না,
তোমার জামা তো হয়ে গেছে।
হ্যাঁ, সেটা আমি কিনবো।
ওটা ছেলেদের,
ও মা, মাকে বলি। ও শোনো মা, শোনো না, টাইম হয়ে গিয়ে টাইম জামা টাইম করে দিয়ে চলে যাবো।
এটা ছেলেদের দাদা ভাইকে কিনে দেবে।
ওটা ছেলেদের।
ভালো আমার এখানে পছন্দ, এটা নিয়ে এইটা।
এটা পছন্দ?
হ্যাঁ হ্যাঁ।
ভালো, ঠিক আছে। কি কিনবে?
জামা।
তোমার তো জামা কেনা হয়ে গেছে, ওটা তো ছোটদের। তোমার তো কেনা হয়ে গেছে, তোমাকে তো জামা কিনে দিয়েছি,
তাহলে অন্যটা কিনবো, চলো।
তোমার তো কেনা হয়ে গেছে।
আমি অন্যটা কিনবো।
ওখানে জামা পছন্দ হচ্ছিলো কিন্তু মাপ মতো হচ্ছিলো না। তারপর আমরা ওখান থেকে বেরিয়ে চলে এলাম। বাইরে বেরিয়ে এসে চারিদিকে আলোর কায়দা শুরু হয়ে গেছে। সেই আলোর কায়দার একটু ভিডিও করতে করতে রাস্তা দিয়ে যেতে যেতে আরও কয়েকটা মল ঘুরতে ঘুরতে আমরা অবশেষে আবার একটা মলে পৌঁছে গেলাম। এখানেও অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন ছিল। তবে এখানে যাওয়ার পর সিঁড়িতে এই যে একটা ড্রেস ছিল ছোট্ট পুচকিদের, এটা আমার খুব পছন্দ ছিল, কিন্তু দুর্ভাগ্য এটা আমার মেয়ের গায়ে হবে না।
সুন্দর দেখতে রে।
তারপর উপরে কি কি আছে সেটা ঘুরে ঘুরে দেখছি, চলুন।
হ্যাঁ হ্যাঁ, সুন্দর লাগছে।
এই জামা, এই জামা।
এই নেটের ড্রেসগুলো আমার মেয়ের খুব পছন্দ ছিল। তারপর এখানে গিয়ে সামনে একটা কত ছোট ছোট টেডি ছিল, এই টেডিগুলো তিনজনই বলছে এটা কিনে দাও, ওটা কিনে দাও, সব কিছু খালি ওদেরকে কিনে দাও। টেডিগুলো খুব কিউট দেখতে লাগছিল।
মেকানিক্যাল পেন্সিল আছে কিনা জিজ্ঞাসা করো তো।
কি তুই জিজ্ঞাসা কর।
মেকানিক্যাল পেন্সিল
মা, অন্য কিছু
এই বোর্ড কিনবো আমি, একটা বোর্ড নি,
কিনে দেবো, কিনে দেবো, তোরা সব একটা করে কিনে নে।
একটা বোর্ড।
ছোট্ট পুচকেদের এই ড্রেসগুলো খুব কিউট দেখতে লাগছিলো, এত কিউট দেখতে লাগছিলো মনে হচ্ছে নিয়ে নিই, কিন্তু এত ছোট আমার কেউ নেই তাই নিলাম না। তারপর আরেকটি দোকানে চলে গেলাম, দেখি সেখানে পছন্দ হয় কি না। সেখানে ভিতরে ঢুকবো, ঢুকে দেখি এই জামাটা আমার খুব পছন্দ ছিল, তবে একটু শার্ট মতো বলে আমার যা একটু কিন্তু করছিলো, কারণ প্রচণ্ড ঘেমে যায় তো চাইছিলো একটু গেঞ্জির ওপর, আর ভিতরেরটা আবার সাদা, সাদা মানে পুরো নোংরা করবে, সেই জন্য পছন্দ হওয়ার সত্ত্বেও নিতে পারলাম না। এটাও আমার খুব পছন্দ ছিল, কিন্তু এটাও সাদা ছিল, সাদা বলে ওর মা একদম নিতে চাইছিল না, কারণ ছেলে মেয়ে তো খুব ভালো। আর এই যে দেখুন সব বাচ্চারা কেমন শান্ত হয়ে থাকে, এরা দুজন করছে দেখুন, বাইরে বেরিয়ে এ ওকে ধরছে ওকে ধরছে, শুধু মারামারি খেলা এসব করতে। দেখুন কেমন ঘোরাবে, দেখুন এই দেখুন এই দেখুন এই এই দেখুন ওই করছে, খালি ওই করছে।
চলো।
তারপর রাস্তা দিয়ে যেতে যেতে এই রাস্তার ধারে দোকানগুলো ভিডিও করে নিলাম। রাস্তার ধারে যে সমস্ত দোকানগুলো ছিল এখানেও অসম্ভব সুন্দর সুন্দর কালেকশন ছিল, দেখতে খুব ভালো লাগছিল, তাই একটু ভিডিও করে নিলাম। অবশেষে এই দোকানে এসে এই জামাটা আমাদের পছন্দ হলো, এই জামাটা আমাদের ফাইনাল হলো। শুধু সেদিনকে এই ছেলেটার জামাটাই কেনা ছিল, আর কিছু কেনা হয়নি।